নরসিংদীর বহুল আলোচিত শিল্পপতি আব্দুল কাদের মোল্লার দুই শত কোটি টাকার তিন তিনটি বাড়ি রয়েছে একশত মিটারের মধ্যে। মডেল পছন্দ না হওয়ায় সতেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত পড়ন্ত বেলা ভেঙে ফেলেন নির্মাণের এক দশক পরে। ভাঙার পরে গত দুই বছর ধরে বিশ কোটি টাকা ব্যয়ে একই জায়গায় আরেকটি আলিশান ভবন নির্মাণ করছেন। পরিবারের মাত্র দুইজন সদস্য আর তিরিশ জন পাইক পেয়াদা নিয়ে উঠেছেন পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত আরেকটি বাড়িতে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পুরোটা সময় জুড়েই রাজত্ব করে বেড়ান এই শিল্পপতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ছিলেন রীতিমতো তার পকেটে। এছাড়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে ছিল তার গভীর সখ্যতা। সখ্যতা ছিল প্রশাসনের সাথেও। স্থানীয় প্রশাসন রীতিমতো তার কথায় উঠবোস করত। এ সুযোগকে কাজে লাগিয়ে তিনি নানা অপকর্ম করে বেরিয়েছেন দেদারসে। সরকারি জমি পর্যন্ত নিয়েছেন নিজের কবজায়। নরসিংদী জেলা ক্রীড়া সংস্থার ত্রিশ কোটি টাকার সাতাশ শতাংশ জমি নিয়েছেন নামমাত্র মূল্যে। এমন নজিরবিহীন কাণ্ড এর আগে এ জেলায় ঘটানোর সাহস আর কেউ দেখায়নি। এই জমির পাশাপাশি তার দুটি আলিশান বাড়ি থাকার পর সরকারের এই জমি নিয়েছে জবরদস্তি করে। এই জমি নিজের দখলে নেয়ার পরপরই রাতারাতি আলিশান বাড়ি তৈরির কাজ করে ফেলেন। এর ফলে শত মিটারের মধ্যে তিনটি বিলাসবহুল বাড়ির মালিক হন এই শিল্পপতি। এই বাড়ি ছাড়াও শহরের চিনিশপুরে একটি ডুপ্লেক্স ও মনোহরদীতে আরও একটি বহুতল ভবন রয়েছে। রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় নামে বেনামে তার প্রায় পঁয়ত্রিশটির মতো ফ্ল্যাট রয়েছে বলে জানা গেছে। স্থানীয় এলাকাবাসী জানায়, দু হাজার এক সালে তিনি প্রথম ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেন সদর উপজেলার চিনিশপুরে। এখান থেকে নরসিংদী স্টেডিয়ামের সামনে সতেরো কোটি টাকা ব্যয়ে আরেকটি আলিশান বাড়ি নির্মাণ করেন। এক এগারোর সময় এই বাড়ি নিয়ে দেশের শীর্ষস্থানীয় পত্রিকায় একাধিকবার রিপোর্ট হয়। বাড়িটির নির্মাণ কাজ শেষ হলেও তখন ভয়ে বাড়িতে ওঠেননি। বিলাসবহুল এই বাড়িতে ওঠেন দু হাজার নয় সালের শেষের দিকে। বাড়িতে ওঠার তিন বছর পর স্টেডিয়ামের পশ্চিম পাশে ত্রিশ কোটি টাকা ব্যয়ে আরেকটি আলিশান বাড়ি নির্মাণ কাজ শুরু করেন। এই বাড়ির কাজ শেষ হওয়ার আগেই নরসিংদী জেলা ক্রীড়া সংস্থার সরকারি জমির ওপর নজর পড়ে তার। তৎকালীন জেলা প্রশাসক ওবায়দুল আজম, সাবেক মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজু ও নুরুল মজিদ হুমায়ুনকে ম্যানেজ করে প্রায় ত্রিশ কোটি টাকার সরকারি জমি নিয়ে নেন নামমাত্র মূল্যে। জেলা ক্রীড়া সংস্থার তৎকালীন সাধারণ সম্পাদক শাহিনুর রহমান ভূঁইয়া ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক মেজবা উদ্দিন ভূঁইয়া ইরান সহ স্থানীয় ক্রীড়া প্রেমীরা এ জমি বিক্রির ঘোর বিরোধিতা করে, কিন্তু শেষ পর্যন্ত তার খপ্পর থেকে রেহাই পায়নি সরকারি এই জমি। রাতারাতি পরে এই জমিতে পঁচিশ কোটি টাকা ব্যয়ে বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। তবে বিলাসবহুল এই বাড়িটি এখনো কমপ্লিট হয়নি। এরই মধ্যে দু হাজার বাইশ সালে স্টেডিয়ামের পশ্চিম পাশের বাড়িতে ওঠেন তিনি। এ বাড়িতে উঠেই সতেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত যে বাড়িতে তিনি থাকতেন সেই পড়ন্ত বেলা ভাঙার কাজ শুরু করেন। পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে নতুন করে আরেকটি বাড়ি নির্মাণ কাজ শুরু করেন আগের জায়গায়। সতেরো কোটি টাকার এই বাড়িতে বসবাস করেছেন মাত্র তেরো বছর। বসবাসের জন্য এক বছরে খরচ পড়েছে প্রায় কোটি টাকার উপরে। জেলা প্রশাসনের নথি ঘেঁটে জানা যায়, জেলা ক্রীড়া সংস্থার জমির পরিমাণ মোট সাতাশ শতাংশ। ছাব্বিশ লাখ টাকা ধরে টেন্ডারের মধ্যে এই জমি ক্রয় করেন তিনি। এই টেন্ডারে অংশগ্রহণ করেন মোমেন সরকার, ফারুক সরকার ও এক সাংবাদিক। সাবেক এমপি সিরাজুল ইসলাম সহ আরও কয়েকজন প্রভাবশালী ব্যক্তি এই টেন্ডারে অংশগ্রহণ করতে চাইলেও কাদির মোল্লার বাধার মুখে তারা পিছু হটেন। টেন্ডারে যেই তিনজন অংশগ্রহণ করেছিলেন তারা সবাই কাদের মোল্লার পকেটের লোক হিসেবেই পরিচিত। এ বিষয়ে ক্রীড়া সংস্থার সদ্য ঘোষিত কমিটির প্রভাবশালী সদস্য বিএনপি নেতা জায়দুল কবির ভূঁইয়া বলেন, অনিয়ম করে নেয়া এই জমি ফেরত আনার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। Roshni Hannan, desk report, Nikhad Khobor, Dhaka.